কিভাবে ভিডিও পাবলিশ করে এটা জানছেন অনেকে, অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো আমাদের ভিডিওটি আছে এই জায়গায়, কোথায় ডকুমেন্টে সম্ভবত এই যেটা, তাই না? এটা হচ্ছে আমাদের ভিডিও। তো এক সেকেন্ড, আমি কিওয়ার্ডটা এখানে রেখে দেই, এই জায়গায় রাখি, রাখলাম। আর ভিডিওটা কোথায় আছে, কোথায় গেল, এখনই তো ছিল, গেলাম ডকুমেন্টে। এই ভিডিওটা আমরা কি করব, অপটিমাইজ করব। অপটিমাইজ করার জন্য যে নামটা আছে এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। হ্যাঁ, এই কিওয়ার্ড দিয়ে রাইট ক্লিক, প্রপার্টিজ, একটা ইমেজ যেভাবে অপটিমাইজ করে সেভাবে আমরা কি করব, ভিডিওটাকে অপটিমাইজ করব। এইটুকু কাজ করলেই আপনার ভিডিও এমনিতেই এগিয়ে যাবে। গুগল কিভাবে চিনবে যে তুমি আমিনুল? গুগল কিভাবে চিনবে যে তুমি আমেনা? জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এই নামটা দেখে চিনবে। আর আমরা কি করি, একটা ছবি তুললাম কাটাস, সাথে সাথে দিয়ে দিলাম ছাড়ে। আর যখনই ছবিটা তুলছেন তখনই আপনার ওখানে কি তৈরি হয়, নামটা, নাম্বার, বিভিন্ন নাম্বার ওয়ান টু থ্রি এরকম এরকম এরকম, তাই কি না?
ডেট হয়, তারপরে একটা জি।
তাহলে ওই ছবিটা গুগল কি চিনতে পারবে?
না।
হ্যাঁ, পারবে না। এখন এনার জিমেলে গিয়ে আমি এখানে সার্চ দিচ্ছি, হ্যাঁ কি লিখছি,
তারপর
তারপর এসিও, দেখি তারাপদক দেখা যাচ্ছে কিনা, যায়।
আপনারটা দেখছি আমি আসে, কিন্তু আমারটা
হ্যাঁ, তো আপনারাও এরকমভাবে দেখাবে। যখন কি করবেন, এই ধরনের ইয়ে দিয়ে কি করবেন, নাম দিয়ে কোনো ভিডিও বা ইমেজ পোস্ট করবেন।
পাবলিশ করবো।
হ্যাঁ, ওকে। তো ভিডিওটা আমরা অপটিমাইজ করলাম। এখন কোথায় যাব বলেন দেখি। আমরা আমাদের যে অফিসিয়াল কি ইউটিউব চ্যানেল সেটাতে যাব। কোথায় যাব? অফিসিয়াল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গেলাম, IT ভ্যানিলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যাচ্ছি। চ্যানেলটা ওপেন হচ্ছে, একটু সময় নিচ্ছে, নতুন ব্রাউজার।
আচ্ছা, এই অবস্থায় আসলে যদি আপনি শর্ট ভিডিও ছাড়েন তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি ইয়ে হয় তখন এখানে করবেন। ক্লিয়ার? শর্ট ভিডিও অনেকে ছাড়তে পারি না, শর্ট ভিডিও ছাড়তে হবে এই জায়গায় ক্লিক করে। হ্যাঁ, আর যদি আপনি ইয়ে করেন, ও আমি যদি এভাবে নাচতে পারতাম কতদিনে মনিটাইজ পাইতাম। তো কোথায় যাব? আপলোড ভিডিও, তারপর আমি দেখাই দিব কোথায় ভিডিওটা কোথায় আছে। সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল, এটা তাই না? এখন আমার কিওয়ার্ড কি ছিল বল? এটা তাই না? দেখা যায়? তাহলে টাইটেলটাতে এগুলো কি করতে হবে? বড় করতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা কার?
জি।
ক্লাস কত রে? সিএলএ, হ্যাঁ ক্লাস বানান ঠিক আছে
সতেরো C L A double S.
তো বলিস না কেন? ঠিক আছে।
ইয়েস।
এখন এই টাইটেলটাই কপি করবেন, কপি করে কোথায় দিবেন? এই জায়গায় দিবেন। হ্যাঁ, ওকে।
জি।
আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখেন, এখানে যে কি দেওয়া হয়েছে, হ্যাশট্যাগুলো দেওয়া হয়েছে, তাই না?
হ্যাশট্যাগ।
এই হ্যাশট্যাগুলো যায় না এই ভিডিওর সাথে, যায়? এই ভিডিওটা কিসের? ব্লগ ওয়েবসাইট, এটা একটা হ্যাশট্যাগে যাবে, হয়েছে? আর এই পুরো টাইটেলটা কপি করে নিয়ে আসবেন নিচে, নিচে কোথায়? এই প্লে লিস্টটা ঠিক করে দিবেন। কোথায় প্লে লিস্ট? কিসের উপরে? ওয়েবসাইট ক্রিয়েটের উপরে, তাই না?
ইয়েস।
ওয়েবসাইট ক্রিয়েট করলাম না, এই জন্য এটাতে দিবেন।
হ্যাঁ।
আপনি যদি ক্যানভা সিলেকশন করে দেন তাহলে হবে?
না।
হ্যাঁ, তাহলে বুঝেন কিন্তু বিষয়গুলো। আচ্ছা, থাম্বনেল, থাম্বনেল এখানে কি করতে হবে? এই জায়গায় ক্রিয়েট করে আপনি যে থাম্বনেলটা তৈরি করছেন ওইটা সিলেক্ট করে দিয়ে এখানে ওপেনে দিবেন।
এটা যেহেতু থাম্বনেল ক্রিয়েট করা হয় নাই সেহেতু আমরা ফাঁকায় রাখলাম। হ্যাঁ, তারপর কোথায় যাব, একটু নিচে আসব, এটা নো করে দেব। তারপর এই যে এখানে কি থাকবে, ট্যাগগুলো থাকবে। ট্যাগগুলো আমাদের যে ওয়েবসাইটের পুরো টাইটেল হচ্ছে এটা, এই টাইটেলটা কপি করব। হ্যাঁ, কপি করে পুরোটাই এটা দিতে হবে। তারপর আপনি কি করবেন, বিভিন্নভাবে এরকমভাবে ছোট ছোট ট্যাগগুলো দিবেন। ভিডিওটা কার, এই ব্যক্তির ক্লাস। হ্যাঁ, তারপর কি করবেন, এটা দিয়ে আরও যদি কিওয়ার্ড পেতে চান এভাবে এটা কপি করবেন। কপি করে কোথায় যাবেন, ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে আরও ট্যাগ কিভাবে পাবেন, হ্যাঁ সেই জিনিসটা দেখানোর চেষ্টা করছি। এখানে সার্চ দিব, সার্চ দিয়ে একটু মনোযোগী হন। আমি সার্চ দিলাম, কি রে আসতেছে না ক্যারে, আসলো ওই বিষয়ের উপরে ভিডিও আসলো, ওই ভিডিওটা ওপেন করলাম। এখানে অটো অনেক কিওয়ার্ড সাজেস্ট করবে। হ্যাঁ, এই কিভাবে অটো কিওয়ার্ড সাজেস্ট করে সেটা হচ্ছে একটা এক্সটেনশন। কি একটা এক্সটেনশন, এই এক্সটেনশনটার নাম কি সেটা কি জানেন?
এক্সটেনশন। না।
এই এক্সটেনশনটা আপনাকে এরকমভাবে আপনার বিষয়ভিত্তিক আপনার কিওয়ার্ড দিয়ে সার্চ দিয়ে যে ভিডিওটা আসলো সে কি ট্যাগ ব্যবহার করছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না?
হ্যাঁ।
এই যে এটা আমি কি করব, কপি করব। এটা একটা এক্সটেনশনের মধ্য দিয়ে দেখাচ্ছে। এই এক্সটেনশনটার নাম হচ্ছে কি, কি যেন ভুলে গেলাম, এফ বি কি যেন নামটা তো এখানে ছিল রে। আচ্ছা, ওই বিষয়ে পরে আসতেছি। আমরা কোথায় যাব এখন, ওই ট্যাগগুলো যে আমরা কপি করলাম নাকি ওগুলো আমাদের ভিডিওতেও দিব। এই যে ট্যাগগুলো চলে আসছে, তাই না? আসছে।
আসে।
এখন কি করব, প্রত্যেকটা কিওয়ার্ডের শেষে কমা দিয়ে দিলাম। কাজ কিন্তু দ্রুত করার চেষ্টা করতে হবে। সবগুলোই কপি করলাম, কপি করে কোথায় যাব, এই যে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার আগে কি করতে হবে, এগুলো তো সবগুলোই ওর মতো করেই আছে নাকি, একটু উলট পালট করে দিচ্ছি। হ্যাঁ, কি করে দিচ্ছি, উলট পালট করে দিচ্ছি।
উলট পালট।
বুঝতে পারছেন কায়দা এবং কৌশলটা? হুম, ও তো ধরে নিবে যে এটা তো আমাকে কপি করছে, তাই না?
জি।
হ্যাঁ হয়ে গেল। ফ্রি ওয়েবসাইট ক্রিয়েটের সব ট্যাগ দিয়ে দিলাম। এখানে ট্যাগ কতগুলো দেওয়া আছে, পাঁচশো একটা পর্যন্ত দিতে পারবেন। আর আমরা এ যাবত দিছি কত, তিনশো তিরানব্বই।
তিনশো
আরও দিতে পারবো, তাই না? পারবো না?
পারবো।
হ্যাঁ, তাহলে যদি আমি লিখি অটো কিভাবে সাজেস্ট করে সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করি। Biology blog, S P O T blog spot create, blog spot create দিয়ে সার্চ দিলাম, এই কিওয়ার্ডটা নেয় নেই। এখানে দেখতে পাচ্ছিস how to create a blog. তাহলে এটা কত আছে, ব্লগিং টিপস কত, ছাব্বিশ একটা সংখ্যা দেখাচ্ছে না, কত ছাব্বিশ দেখাচ্ছে না, দেখতে পাচ্ছিস কিনা জানি না। এই এটা হচ্ছে কিওয়ার্ডটার কি সার্চ ভলিউম, কি সার্চ ভলিউম। তাহলে এই কিওয়ার্ডটা নেওয়াটা আমাদের জরুরি। তাহলে এখানে ক্লিক করলে ওখানে যায় যোগ হয়ে যাবে। এই দেখছেন হয়েছে। আচ্ছা, তাহলে এখানে আরও কিওয়ার্ড ছিল how to create a blog, এটাও আমি নিতে পারি, চলে আসছে। তার কত আরও পঞ্চাশ দেওয়া যাবে। ব্লগিং টু ব্লগিং, ওয়াও দিলাম, আর দেওয়া যাবে না। এখন কি করতে হবে, ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ কি আমরা কি ইংরেজিতে কথা বলছি না বাংলায়? হ্যাঁ বাংলায়, বাংলায়। তারপরে এটা উপরেরটাতে রাখবেন, হ্যাঁ this content has never American United State, এটা সিলেকশন দিয়ে রাখবেন। এটা কোথায় ইউটিউব লাইসেন্সটা কি দিয়ে রাখবেন, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। সবারই ইউটিউব চ্যানেল আছে। আমাদের এখানে ক্যাটাগরিটা, ইউটিউব চ্যানেলের ক্যাটাগরিটা হচ্ছে কি, একটা চ্যানেলের ক্যাটাগরি আর একটা হচ্ছে পোস্টের ক্যাটাগরি। এই জিনিসটাই আমরা অনেকে ভুলে যাই। চ্যানেলটা পুরো ক্যাটাগরি হচ্ছে কিসের উপর, এডুকেশনের উপরে। এই যে আমরা কি এখানে শিক্ষা নিয়ে আলোচনা করতেছি না, একজন লেকচারার আর কিছু স্টুডেন্টের মধ্যে সমন্বয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কি এডুকেশন, তাই না? আর এখানে আমরা এন্টারটেনমেন্ট যদি দিতাম, হ্যাঁ এন্টারটেনমেন্ট বলতে কি মজাদার ফানি কোনো কিছু নাটক, গান বাজনা, আবৃত্তি, এ ধরনের কিছু থাকতো, তাই না? হ্যাঁ, তাহলে যদি ফিল্ম হইতো, অ্যানিমেশন কোনো ভিডিও, গেমিং হইতো, তাহলে আমাদের কি এটা গেমিংয়ের উপরে কোনো কিছু আলোচনা করা হচ্ছে এই চ্যানেলে? তো এই বিষয়গুলো আমরা জানবো। এটাও কিন্তু একটা ডিজিটাল মার্কেটিং বা এসইও জানা থাকা দরকার। আর তোকে এতদিন ধরে ডলার ইনকাম করতেছিস, আমার ইউটিউব চ্যানেলটা একটু কোথায় কোথায় আছে কাস্টমাইজটা করে দিত, ইউটিউব চ্যানেলটা কাস্টমাইজ করতে পারতেছিস না, একটা লোগো তৈরি করতে পারতেছিস না, একটা ফটো তৈরি, থাম্বনেল তৈরি করতে পারতেছিস না, তাহলে কি তোমাকে কি ডিজিটাল মার্কেটার বা এসইও এক্সপার্ট বা স্পেশালিস্ট বলা যাবে? হ্যাঁ, তাহলে এটা আপনাকে শিখতে হবে না? কিরে কথা বলিস না কে? হ্যাঁ, বোঝা যাচ্ছে তো নাকি? তারপর টাইপ বলতে কি, আমাদের এটা হচ্ছে অ্যাক্টিভিটি। কি অ্যাক্টিভিটি? অ্যাক্টিভিটি বলতে কি বোঝায়? এটা আমাদের দৈনন্দিন কাজ। ওকে, তারপরে আমরা যে ক্লাসটা নিচ্ছি সেটা কি বিগিনারের জন্য না ইন্টারমিডিয়েটের জন্য, অ্যাডভান্সের জন্য? এটা তো বিগিনার লেকচার। আমি এখন যে লেকচারটা দিচ্ছি এটা হচ্ছে কি বিগিনারদের লেকচার। হ্যাঁ, তারপর স্ট্যান্ডার্ড এগুলোর দরকার নাই। আর টপ ভিডিওটা পাবলিশ হয়ে গেল, এখনো হয় নাই। আমাদের যেহেতু এটা কি অ্যাডস দেখায়, অ্যাডসেন্স অ্যাপ্রুভ সাইট। তারপর কি করব, নেক্সটে যাব। আবার নেক্সটে যাওয়ার আগে কি করব, একটু নিচে এসে অল অফ লাইসেন্স আমাদের ক্লিয়ার করা আছে, এটা দিয়ে এখানে যাব। আর কি বলছে এখানে সাবমিট রেটিং দিয়ে দিলাম। ওকে, কি করব, নেক্সটে যাব। এখন এই কাজটা করতে হবে, অ্যাড অ্যান্ড ইট স্ক্রিন। কোনো একটা ভিডিও শেষ হওয়ার সময় একটা আরেকটা ভিডিও আসি হাজির হয়, হয় কি না? এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন। দিলাম আমি এই মডেলটা, সেভ করলাম। না, ভিডিওটা শেষ হওয়ার আগে এরকম দেখাবে। তারপর অ্যাড কার্ড, এখানে করে প্লে লিস্টও দিতে পারি, কোনো একটা ভিডিও সিলেকশন দিতে পারি। এখানে হলো বাইরের ভিডিও আউটবাউন্ড লিঙ্ক, আর এটা হচ্ছে কি ইন্টারনাল। ইন্টারনাল যেহেতু আমাদের এই ভিডিওটা কিসের উপরে, ওই কিওয়ার্ডটা দিয়ে এখানে সার্চবেন কি ব্লগ, ব্লগ এখানে লিখি যে how to create a blog, এরকম ভিডিও যদি থাকে ওই ভিডিওগুলোকে আমরা সিলেকশন দেব। দেখছেন, how to create a blog website for free. এর আগেও এই ধরনের কিওয়ার্ড নিয়ে আর্টিকেল একটা ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিওগুলো দেখবেন, চমৎকারভাবে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে কি থাকলো, ইন্টারনাল লিঙ্কটা ঠিক থাকলো, বুঝতে পারতেছেন? হ্যাঁ, তারপর নেক্সট, তারপর কি করব, নেক্সট। এখন কি আছে, প্রাইভেটে রাখবো না পাবলিশে রাখবো? প্রাইভেটে রাখবো। এখন এই প্রাইভেট ভিডিওটা আপনাদের যাদের জিমেল থাকবে তারাই এখানে দেখতে পাবেন। আপনাদের জিমেলগুলো এখন আমি একটু খোঁজার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে পাবলিশ তো হয়ে গেল, তাহলে ওইটা একটু ক্লাসটা শেষ করে দিই না। হ্যাঁ, তাহলে ক্লাসটা শেষ করার জন্য।